Excuse me, brother.
আমরা এই সিচুয়েশনের সময় যেভাবে আমরা শান্তি বাড়তে ছড়িয়ে দিতে পারে আমরা চেষ্টা করতেছি। মানে আমরা ও একটা শান্তি দেশও থাকতে চাই। আমরা এখানে ডাকে আমার মেয়ে এখানে হয়েছে, আমরাও একটা শান্তি দেশ চাই। সো তাই জন্য আমরা মানে যে লোক সাথে আমরা শান্তি ছড়িয়ে দিতে চাই, দিতে পারে আমরা করি, তাই জন্য আমরা আসছি আজকে।
প্রতিদিন মূলত আপনারা কতজন লোকের পাশে দাঁড়াচ্ছেন?
মানে আমাদের আশা অবশ্যই হাজার হাজার লোক দাঁড়াতে চাই, বাট আমরা আসলে একটা সোশ্যাল এন্টারপ্রাইজ আছে, যারা অসহায়, যারা ভয়েসলেস নাই, যারা কোনো ভয়েস নাই, আমরা তাদের জন্য মানে পাশে দাঁড়াই এবং চাকরি দেয়, ট্রেনিং স্কিল দেয়, সব কিছু। আমরা আসলে সাইকোলজিক্যাল ক্লিনিকও আছে, আমরা সাইকোলজিক্যাল কাউন্সিলিংও দেয়। সো এই সিচুয়েশন যে কোনো লোক যে ট্রমা হয়ে গেছি বা টর্চার হয়ে গেছি, আমরা ফ্রি কাউন্সিলিংও দেয় এরকম। আমি অনেক ধন্যবাদ দিতে চাই যে তারা কষ্ট করে, মানে তারা রাস্তায় আসছে এই সিচুয়েশন, যারা লোক যে শান্তিভাবে কাজ করে সেটা আমি অনেক ধন্যবাদ দিতে চাই, কজ আমরা সবাই একটা শান্তি দেশ চাই, রাইট? যদি আমরা সবাই একসঙ্গে মানে একসঙ্গে কাজ করতে পারে এবং যদি আমরা সবাই একই রকম লোকও চাই, মানে আমরা শান্তি দেশ চাই, দেন আমরা প্রথমে ভালো কাজ করতে হবে। মানে আমি যদি আমার প্রতিবেশী চেঞ্জ করতে চাই, দেন এটা ঠিক নয়।